যারা পুরা কোরআন শরীফে মাদ্রাসা থেকে হিফজ সমাপ্ত করেছে, আমাদের প্রধান মেহমান সহ আজকে তিনজনে উপস্থিত আছেন, ওনাদের হাত থেকে দিস্তারে ফজিলত সম্মাননার পাগড়ি গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি হাফেজ মোহাম্মদ শামসুদ্দোহা শাহন, পিতা মোহাম্মদ কামাল হোসেন, গ্রাম কাদলা, থানা কচুয়া, জেলা চাঁদপুর। এবং তাকে ক্রেস্ট দেওয়া হচ্ছে, সম্মাননা ক্রেস্ট, জি, সংবর্ধনা ক্রেস্ট দেওয়া হচ্ছে। তিনজন মিলে আমাদের মজলিসে শুরার, মাদ্রাসার মজলিসে শুরার যিনি প্রধান সভাপতি, যিনি এতক্ষণ যিনি আলোচনা করছিলেন, খুরদার লেখক, গবেষক, ইসলামিক স্কলার জনাব হযরত মাওলানা সাইয়্যিদুনা আবিদিন সহ তিনজনের হাত থেকেই সম্মাননার পাগড়ি গ্রহণ করছে এবং সংবর্ধনা ক্রেস্ট গ্রহণ করছে। হাফেজ মোহাম্মদ শাহাদাত হোসেন, 2 নম্বর, পিতা মোহাম্মদ ফজলুর রহমান, গ্রাম মধ্যম নওগাঁ, পোস্ট আড়ং বাজার, থানা মতলব, জেলা চাঁদপুর। সম্মাননার পাগড়ি গ্রহণ করছে এবং সংবর্ধনা ক্রেস্ট গ্রহণ করছেন আমাদের সভাপতি, প্রধান মেহমান, মাদ্রাসার মজলিসে শুরার সম্মানিত সভাপতির হাত থেকে। 3 নম্বর হাফেজ মেহরাব হোসেন রাহিন, পিতা ওয়ালিউল্লাহ, গ্রাম মটমুড়া, পোস্ট মটমুড়া, থানা গাংনী, জেলা মেহেরপুর। 3 নম্বর আসো। আর আল্লাহর কাছে দোয়া করি, আয় খোদা ই আদারা রা কায়েম বাদার ফয়েজে উ জারি বাওয়াদ লাইল নাহার। এই মাদ্রাসার স্লোগান সকলের মোরা নয়ন ফোটাই বলছি, আলো জালি সব প্রাণে, নব নব পথ চলতে শাখাই জীবনের সব সন্ধানে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তারা এখন ফসল, তাদের বাবা মা ফসল তুলছেন। দিস্তারে ফজিলত সম্মাননার পাগড়ি গ্রহণ করছেন, সংবর্ধনার ক্রেস্ট গ্রহণ করছেন গুণীজনদের থেকে। এখন এই পর্যায়ে আমাদের পুরস্কার বিতরণের আয়োজন। যারা পরীক্ষায় দ্বিতীয় সাময়িক পরীক্ষায় ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হয়েছেন তাদেরকে কর্তৃপক্ষ পুরস্কৃত করছেন, তাদের হাতে ক্রেস্ট তুলে দিচ্ছেন। হিফজ ক বিভাগে হাসানুল বান্না প্রথম, হিফজ ক বিভাগে হাসানুল বান্না প্রথম স্থান অধিকার করেছেন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মাসরুর আবরার মেহেদি, তৃতীয় স্থান অধিকার করেছেন আব্দুর রহমান। 2 নম্বর জি। হিফজ খ রিজওয়ান তাওহিদ প্রথম স্থান অধিকার করেছে, দ্বিতীয় স্থান অধিকার করেছে আবুল বাশার, তৃতীয় স্থান অধিকার করেছে রাফি শাফিন। নাজরা বিভাগে প্রথম স্থান অধিকার করেছে জোহাইর আলী, মোহাম্মদ জাহিন দ্বিতীয় স্থান অধিকার করেছে। তৃতীয় স্থান অধিকার করেছে আব্দুল ওয়াহিদ। দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ সোহেল তানবীর, মোহাম্মদ আব্দুল্লাহ বিন জহির। তৃতীয় স্থান যৌথভাবে দুজন গ্রহণ অধিকার করেছে, ক আব্দুল্লাহ বিন তাসলিম, খ সাফায়েত রহমান। প্রথম স্থান অধিকার করেছে আরিয়ান ইসলাম আফিফ। দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুল্লাহ মাহমুদ সিয়াম। তৃতীয় স্থান অধিকার করেছে মাশফিক আইজা। শিশু শ্রেণীতে যৌথভাবে প্রথম হয়েছে ইয়াসিন আরাফাত তাসিন, আব্দুল্লাহ সাবিত। আব্দুল্লাহ সাবিত, হ্যাঁ। শিশু শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে যৌথভাবে ইয়াসিন আরাফাত তাসিন, খ আব্দুল্লাহ সাবিত। দ্বিতীয় শ্রেণীতে দ্বিতীয় স্থান অধিকার করেছে আসাদুল্লাহ গালিব শিশু শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে আজমাইন মুনতাসির মানাফ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এদের হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। জি মাশাআল্লাহ, অনেক অনেক শুকরিয়া। আসলে মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহাম্মদ মোহতামিম একজন গুণী প্রথিতযশা অনেক বড় আলেম। আমি সহকর্মী এবং ওনার অনেক দিনের সহপাঠী। আমাদের সহপাঠীর মধ্যে সবচেয়ে বিশ্বস্ত এবং পরীক্ষিত ভালো মনের মানুষ, যোগ্য মানুষ, মুখলিস মানুষ আমাদের এই ইদারাতুল কোরআনের সম্মানিত প্রতিষ্ঠাতা মোহতামিম এবং আপনাদের ইমাম ও খতিব, বাইতুল আমান জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব। আমরা আজকে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে ওনাকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ যেন ওনার শ্রমকে, মেধাকে কবুল করেন, মঞ্জুর করেন এবং এই ইদারাকে যেন বা কিয়ামত জারি রাখেন। আমরা এই ইদারার পাশে দাঁড়াবেন, পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে, ছাত্রছাত্রী দিয়ে, বিভিন্নভাবে যে যেভাবে পারি আর্থিকভাবে সাহস দিয়ে সেভাবে আমরা তাদের পাশে দাঁড়াবো। এখন আজকে আমাদের আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের প্রধান মেহমান আছেন উপস্থিত আমাদের আজকের মাহফিলের সভাপতি এবং এই মাদ্রাসার মজলিসে শুরার সভাপতি উপস্থিত আছেন। তিনজনেই এই এখন উপস্থিত আছেন। তাদেরকে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমরা এখন সম্মাননার একটা ক্রেস্ট প্রদান করব। প্রথমে গ্রহণ করবেন আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান মেহমান, বিশিষ্ট আলিম দ্বীন, প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, শাইখুল হাদিস, বিশিষ্ট হাদিস বিশারদ, ছাত্র গড়ার আদর্শ কারিগর শাইখুল হাদিস জনাব হযরত মাওলানা আব্দুল গাফফার দামাত বারাকাতুহুল আলিয়া।
জি, তার হাতে তুলে দিচ্ছেন আমাদের আজকের মাহফিলের সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, বিশিষ্ট সমাজসেবক এবং মজলিসে শুরার যিনি সভাপতি অত্র মাদ্রাসার হযরত মাওলানা জৈনুল আবেদিন সাহেব। দ্বিতীয় পর্যায়ে আমাদের এখন সভাপতি সাহেব, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, বিশিষ্ট সমাজসেবক, জামিয়া শরিয়া মালিবাগের সম্মানিত সিনিয়র সহসভাপতি, সেক্রেটারি বাইতুল আমান জামে মসজিদ এবং আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, তার হাতে এখন সম্মাননার ক্রেস্ট প্রদান করা হচ্ছে। আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা তাকে কবুল করেন, মঞ্জুর করেন। জি, এই মুহূর্তে আমাদের এই অত্র মাদ্রাসার মজলিসে শুরার সম্মানিত সভাপতি, বিশিষ্ট লেখক, গবেষক, বহু গ্রন্থ প্রণেতা, বহুমুখী প্রতিভার অধিকারী জনাব হযরত মাওলানা জাইদুন নবীর হাতে হাতে তুলে দিচ্ছেন আমাদের প্রধান মেহমান এবং সভাপতি। আল্লাহ যেন ওনাদের তিনজনের হায়াতের মধ্যে বরকত দান করেন, এই মাদ্রাসাটাকে কবুল করেন। মাদ্রাসার ছাত্র, উস্তাদ, আসাতিজা কেরাম যারা আছেন, মুতাআল্লিকিন, মুহিব্বিন, মুঈনিন যারা আছেন, আল্লাহ যেন সবাইকে কবুল করেন, কিয়ামত পর্যন্ত যাতে করে এই মাদ্রাসাটাকে কবুল করেন। বিশেষ করে মুহতামিম সাহেব সহ আসাতিজা কেরাম যারা আছেন, যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে মাদ্রাসাকে সফলতার এই পর্যায়ে নিয়ে এসেছেন, আল্লাহ যেন সকলের হায়াতের মধ্যে বরকত দান করেন। সবাই বলেন আমিন। আওয়াজ দিয়ে বলেন আমিন।
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা।